আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আমি আজকে পাঁচ ওয়াক্ত নামাজের বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। বর্তমান সমাজে আমরা ইউটিউব খুললে দেখতে পাইতেছি একদল আলেম সমাজ বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, আরেক দল আলেম সমাজ বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে। তাহলে আমরা বিগত দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসতেছি, সমাজে নামাজ প্রতিষ্ঠিত, মুসলমানের মেন ইবাদত বালা পাঁচ ওয়াক্ত নামাজ, এটাই শুনে আসতেছি। কোরআনে আছে 82 বার নামাজ, কিন্তু কখনো আমরা পড়ে দেখি নাই বা গবেষণা করি না, শুধু আমরা জানি আলেমদের মুখে। কিন্তু বর্তমানে এক দল না করতেছে, এক দল হ করতেছে। আসলে কোন দলটা সঠিক এটা যদি আমরা জানতে চাই, আমাদের কোরআনে ঢুকতে হবে। কারণ আমার কোরআন আল্লাহ পাকের জবানের বাণী, আর হাদিস মানুষের লিখিত বাণী। সেহেতু সর্বপ্রথম আমার আল্লাহ পাকের কোরআন দিয়ে দেখতে হবে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কি না। যে মৌলানারা বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কোথায় আছে? যে আয়াতগুলা বলে মাওলানারা প্রমাণ দিতেছে যে এই সূরার এই আয়াতগুলাতে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ পাক বলে দিছে। এখন আপনাদের মাঝে এই সূরাগুলাই আমি বলবো যে আসলে এই সূরাগুলার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ কি আছে? আপনাদের মোবাইলে কোরআন ডাউনলোড করেন, আর আমি যে সূরাগুলার নাম বলবো, যে সূরাগুলার যে আয়াতগুলা বলবো, এই আয়াতগুলো আপনারা আরবি ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ জানার চেষ্টা করেন, গবেষণা করার চেষ্টা করেন। কারণ আমরা এখানে যারা আছি, আমরা এই আয়াতগুলা নিয়ে গবেষণা করলাম বা চিন্তা ভাবনা করে দেখলাম মোল্লারা যে আয়াতগুলা দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাখ্যা দিতেছে সম্পূর্ণ মিথ্যা। কিভাবে তা আপনারাই দেখেন। সূরা আল মুমিন 40 নাম্বার সূরা 55 নাম্বার আয়াত। এই সূরার মধ্যে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছে, মোল্লারা বলে। এই সূরার মধ্যে কি বলেছে আল্লাহ পাক? তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ওয়াদা সত্য। তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। আর তুমি তোমার ত্রুটির জন্য, তোমার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং সকাল সন্ধ্যায় তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো।
তাহলে এ জায়গায় আমি যে ভুল করেছি, আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে এবং সকাল সন্ধ্যায় তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো। তাসবিহ মানে কি? আল্লাহ পাকের জিকির, তাসবিহ পাঠ করতে বলছে। কিন্তু মোল্লারা বলতেছে সকাল সন্ধ্যায় ফজর আর হইল মাগরিবের নামাজের কথা এই সূরার মধ্যে বলছে। তাই কি এখানে বলছে? আমার ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলছে এবং সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করতে বলছে, তাসবিহ। তাহলে সূরা আল মুমিনের 55 নাম্বার আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ বলে নাই। তারপরে কোন সূরা? সূরা তোহা, 20 নাম্বার সূরা, 130 নাম্বার আয়াত। এরা যা বলে তার উপর ধৈর্য ধারণ করো এবং তাসবিহ পাঠ করো, তোমার রবের প্রশংসা বর্ণনার মাধ্যমে সূর্যোদয়ের পূর্বে, সূর্য অস্তের পূর্বে এবং তাসবিহ পাঠ করো রাতের কিছু অংশে ও দিনের প্রান্তর সমূহে, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো। তাহলে এখানে কি বলল আল্লাহ পাক? সূরা তোহার 20 নাম্বার সূরা 130 নাম্বার আয়াত, তোমরা ধৈর্য ধারণ করো এবং তাসবিহ পাঠ করো। তাসবিহ মানে কি? আল্লাহ পাকের জিকির। তোমরা রবের প্রশংসা করো বর্ণনার মাধ্যমে। বর্ণনা কিরকম? আল্লাহ মহান, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ পালনকর্তা, আল্লাহ রিজিক দাতা। সূর্যোদয়ের পূর্বে, সূর্য উঠবো তার আগে, সূর্য অস্তের পূর্বে, সূর্য অস্ত যাওয়ার আগে তাসবিহ পাঠ করো, রাতের কিছু অংশে এবং দিনের প্রান্তর সমূহে। তাহলে এই জায়গায় সকাল, সন্ধ্যা, রাত্রি প্রত্যেকটা জায়গায় এর কথা উল্লেখ আছে। তাসবিহ পাঠ করো, আল্লাহর জিকির করো। এখানে মোল্লারা বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কইছে। কোনটা? ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ। এই সূরার মধ্যে বলা পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আল্লাহ সময় উল্লেখ করছে, এই সময়গুলা মানে সর্বক্ষণিক, সকাল, দুপুর, বিকাল, রাত্রি তোমরা সর্বদাই আল্লাহর গুণগান এবং তাসবিহ পাঠ করো। এখানে একরা সালাত আছে নাই। তোমরা নামাজ পড়ো, এই আরবি এখানে আছে, বাংলা অর্থ আছে নাই, মোল্লারা বলতেছে। তারপরে সূরা কাফ, 39 নং সূরা, 50 নং আয়াত। সূরা কাফের 50 নম্বর আয়াত।
এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সূর্য উদয়ের পূর্বে ও অস্তমিত হওয়ার পূর্বে তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো। তাহলে এখানে কি বলল আল্লাহ পাক? তোমরা ধৈর্য ধারণ করো এবং সূর্য উদয়ের পূর্বে মানে সূর্য ওঠার আগে রাত্রের অংশে, এবং অস্তমিত হওয়ার পূর্বে মানে সূর্য ডুবার আগে মানে দিনের অংশ, আর রাত্রি এবং দিনের অংশ তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো। মানে পুরা রাত্রি, সূর্য ওঠার আগে কি থাকে? 12 ঘন্টা রাত্রি। সূর্য ডুবার আগে কি থাকে? 12 ঘন্টা দিন। তাহলে রাত দিন 24 ঘন্টা তাসবিহ পাঠ করো। তাসবিহ মানে কি? আল্লাহ পাকের জিকির। 24 ঘন্টায় জিকিরের কথা আল্লাহ পাক বলছে। এই আয়াত দিয়ে মোল্লারা বলতেছে দুই ওয়াক্ত নামাজের কথা বলছে। ইকরা সালাত এই জায়গায় কোথায় আছে? যে তোমরা নামাজ পড়ো, এই জায়গায় কি আছে? না, এ জায়গায় এই দুইটা সময় তাসবিহ পাঠ করতে বলছে। আর তাসবিহ মানে কি? আল্লাহর জিকির। তাসবিহ অর্থ আল্লাহর জিকির। তাহলে এটার মধ্যেও নামাজ পাইলাম না। তারপরে আছে সূরা বনি ইসরাইল 17 নাম্বার সূরা 78 নাম্বার আয়াত। সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কোরআন, নিশ্চয় ফজরের কোরআন ফেরেশতাদের উপস্থিত সময়। এখানে কি বলল? সূর্য হেলে পড়ার পর, মানে সূর্য কখন হেলে পড়ে? 12টার পর থেকে সূর্য হেলে পড়ে। রাতের অন্ধকার, রাতের অন্ধকার কখন হয়? মাঝরাত্রে সব থেকে বেশি অন্ধকার হয়। মাঝরাত্রে পর্যন্ত সালাত কায়েম করো, মানে দুপুর থেকে নিয়ে মাঝরাত্রি পর্যন্ত আল্লাহ সালাত কায়েম করতে বলতেছে। ইকরা সালাত বলে নাই, সালাত কায়েম করতে বলতেছে। নামাজ পড়াকে বলা হয় ইকরা সালাত, আর এখানে বলতেছে আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করার জন্য যোগাযোগ, সংযোগ, যোগাযোগ প্রতিষ্ঠা। কার সাথে? আল্লাহর সাথে সংযোগ যোগাযোগ প্রতিষ্ঠা করো। ভোরের কোরআন ফেরেশতাদের উপস্থিতির সময়, ভোর পর্যন্ত, যতক্ষণ ফেরেশতা উপস্থিত না হয়। তাহলে এ জায়গাও পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত উল্লেখ নাই, ইকরা সালাত এখানে উল্লেখ নাই। বলে নাই তুমি জোহরের নামাজ পড়ো, তুমি মাগরিবে আসরের নামাজ পড়ো, তুমি মাগরিবের নামাজ পড়ো, তুমি এশারের নামাজ পড়ো। এই আয়াত দিয়ে মোল্লারা বলতেছেন চার ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়েছে। ফজরের কোরআন, ফজর মানে কি? ভোর, আর কোরআন মানে তেলাওয়াত, ভোরের তেলাওয়াত, ভোরের নামাজ বানায় থুয়ে দিছে, কোরআনের বানাইছে নামাজ।
তাহলে এই আয়াতের মধ্যে যা পেলাম এখানেও পাঁচ ওয়াক্ত নামাজ নাই। সূরা হুদ 114 নম্বর আয়াত, আর তুমি সালাত কায়েম করো দিবসের দুই প্রান্তে এবং রাতের প্রথম অংশে, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়, এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। তাহলে এই সূরার মধ্যেও কি আছে? সালাত কায়েম করো দিবসের প্রথম প্রান্তে থেকে, দিবসের প্রথম প্রান্তে থেকে রাতের প্রথম অংশ। দিবস, দিবস বলতে কাকে বোঝায়? জন্ম এবং মৃত্যু দুই প্রান্ত। সালাত কায়েম করতে বলতেছে, এখানে ইকরা সালাতের কথা বলে নাই। তাহলে দিবসের দুই প্রান্তে এবং রাতের প্রথম অংশে, রাতের প্রথম অংশে। তাহলে রাতের প্রথম অংশের বর্তমানে মোল্লারা কইতেছে এশার নামাজ, আর দিবসের দুই প্রান্তে ফজর এবং মাগরিব কইতাছে। এখানে কি ফজর মাগরিব উল্লেখ আছে? এশার নামাজ উল্লেখ আছে? নাই। এই আয়াত দ্বারাও নামাজ প্রমাণিত না। সূরা আসর, সূরা আসরের নামাজ দিয়ে বলা সূরা আসরের নামাজ বুঝাইছে। আচ্ছা, আসরের নামাজ আল্লাহ পাক কি বলেছে? সময়ের কসম, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তে নিপতিত, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। তাহলে সূরা আসরের নামাজের মধ্যে আল্লাহ পাক সময়ের কসম খাইলো এবং সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে শুধু তারা ব্যতীত যারা ঈমান এনেছে, যারা সৎ কাজ করে, পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়, আল্লাহ পাক এইটা বইলা দিছে। ইনু নামাজ হইল কোনো? ইনু কি কইছে? আসরের নামাজ পড়ো তোমরা, নামাজের কোনো অংশ নাই। আরেকটা সূরা আছে সূরা আন-নূর, 58 নম্বর আয়াত। সূরা আন-নূরের 58 নম্বর আয়াতে কি বলছে? হে মুমিনগণ, তোমাদের ডান হাত যার মালিক হয়েছে এবং তোমাদের মধ্যে যারা প্রাপ্ত বয়স্ক হয়নি তারা যেন অবশ্যই তিনটি সময়ে অনুমতি গ্রহণ করে। ফজরের সালাতের পূর্বে, দুপুরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো এবং এশার সালাতের পর, এই তিনটি তোমাদেরকে গোপনীয় সময়। এই তিনটি সময়ের পর তোমাদের এবং তাদের কোনো দোষ নেই। তোমাদের একের অন্যের কাজে যাতায়াত করতেই হয়। এভাবেই আল্লাহ তোমাদেরকে উদ্দেশ্যে তার আয়াতসমূহ বর্ণনা করেন। আল্লাহ মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। এখানে আল্লাহ পাক তিনটা সময় উল্লেখ করে দিয়েছে। তোমরা যারা প্রাপ্ত বয়স্ক হয়েছ বা হও নাই, তিন সময়ে কোনো ব্যক্তির ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। কোন সময়ে? ফজর, ভোর। ফজর বলতে কি বোঝায়? ভোরবেলা, ভোরের আগে, ভোরের আগে এই টাইমে তোমরা কারো ঘরে ঢুকবা না অনুমতি ছাড়া। দ্বিতীয়ত দুপুর, দুপুর বেলা বিশ্রামের টাইম, এই টাইমের মধ্যে কারো ঘরে অনুমতি ছাড়া ঢুকবা না। দ্বিতীয় এশাই, এশাই বলতে বোঝায় রাতের প্রথম অংশ, আরবি শব্দ, এটা বাংলা রাতের প্রথম অংশ, মানে রাত শুরু হওয়ার পরে কারো ঘরে প্রবেশ করা যাবে না। তাহলে এখানে এই তিনটা সময় উল্লেখ করেছে, কোন ব্যক্তি কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করবে না। এনু তিন ওয়াক্ত নামাজ মোল্লারা বলতেছে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিন ওয়াক্ত নামাজের কথা কইছে। আরে আল্লাহ পাক একটা মানুষের ঘরে ঢোকার জন্য অনুমতি ছাড়া যাইতে পারবা না, আল্লাহ কোরআনে এটা বইলা দিয়েছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ কি কইতে পারলো না কোরআনের মধ্যে? হে ইমানদারগণ, তোমরা ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো, মাগরিবের নামাজ পড়ো, এশারের নামাজ পড়ো। আল্লাহ এই আয়াতটা দিতে পারতো না কোরআনের মধ্যে? এরকম তো কোনো আয়াত নাই। তাহলে আমি বর্তমানে অনলি 7টা কোরআনের সূরাত থেকে 7টা আয়াতের ব্যাখ্যা বললাম। বর্তমান আলেম সমাজ এই আয়াতগুলা দিয়া বলে পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন বা শুনবেন, আপনাদের কাছে বলবো, আপনারা এই সূরাগুলা পরিপূর্ণভাবে আপনারা নিজের আরবির ব্যাখ্যাগুলা, আরবির আয়াত, আরবি যা আছে আরবির অর্থগুলা কি, এগুলা জানার চেষ্টা করেন, একটু গবেষণা করেন। গবেষণা করে দেখেন তো এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ বলছে কিনা। প্রত্যেকটা আয়াত এক একটা বিষয়ের উপর, সবটি আয়াতই আল্লাহ পাকের জিকিরের কথা বলছে। আর দুইটা আয়াতের মধ্যে একটা হলো কারো ঘরে প্রবেশ করার জন্য অনুমতি লাগবে তিন সময়ে, আর একটা হলো আসর, সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে।
তাহলে এই সূরা দিয়া বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে প্রতিষ্ঠিত। নামাজ শ্রেষ্ঠ ইবাদত বানায় ফেলাইছে। ইকরা নামাজ মানে পড়া, নামাজ পড়ে যেটা, এইটারে বানায় ফেলাইছে আকিমুস সালাতের বানাইছে ইকরা সালাত। আর কোরআনের আয়াতে আল্লাহ পাক বলছে জিকির করবার নিগা, এইটারে বানায় থুইছে নামাজের টাইম। তাহলে আমরা বর্তমানে যে বিভ্রান্তর মধ্যে আছি, একদল আলেম বলতেছে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আরেক দল বলতেছে আছে। যারা বলতেছে আছে, যে আয়াতগুলা দিয়া তারা প্রমাণ দেয়, দলিল পেশ করে, সেই আয়াতগুলোই আমি আজকে বললাম। তাহলে এই আয়াতগুলার মধ্যে আপনাদের মোবাইল আছে, কোরআন ডাউনলোড করেন এবং ওই কোরআনের মধ্যে এই আয়াতগুলা বের করে দেখেন এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছে কিনা। আল্লাহ পাক প্রত্যেকটা বিষয়ই কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছে। আর পাঁচ ওয়াক্ত নামাজ মাওলানারা বলে থাকে যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না, একমাত্র নামাজ যে না পড়ে হে হলো কাফির, আর যে নামাজ পড়ে হে হলো মুমিন। আর কোন ইবাদতের কথা এরকম ভাবে বলে না। বলে না হজ না করলি কাফের, বলে না যাকাত না দিলি কাফের, বলে না রোজা না রাখলি কাফের, বা নামাজ না পড়লি কাফের। তাহলে এত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহ পাক কোরআনে একটা আয়াতেও কইল না যে তোমরা ফজরের নামাজ পড়ো ফরজ 2 রাকাত, জোহরের নামাজ পড়ো ফরজ 4 রাকাত, আসরের নামাজ পড়ো ফরজ 4 রাকাত, মাগরিবের নামাজ পড়ো ফরজ 3 রাকাত, এশারের নামাজ পড়ো ফরজ 4 রাকাত। একটা আয়াত কেল্লায় দিতে পারতো না কোরআনের মধ্যে? একটাও তো নাই যে তোমরা ফজরের নামাজ পড়ো, এরকম কোনো কথাও নাই। জোহরের নামাজ পড়ো, এরকম কোনো কথা নাই। তোমরা আসরের নামাজ পড়ো, এরকম কোনো কথা নাই। তোমরা মাগরিবের নামাজ পড়ো, এরকম কোনো কথা নাই। তোমরা এশার নামাজ পড়ো, এরকম কোনো কথা নাই কোরআনের মধ্যে। আছে কোথায়? মানুষের লিখিত যে হাদিস আছে, মুসলিম শরীফ, মুসলিম রহমাতুল্লাহ আলাইহি লিখেছে, বুখারী শরীফ, বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছে। যত রকমের হাদিস গ্রন্থ আছে সমস্ত হাদিস গ্রন্থ মানুষে লিখেছে। আর ওই হাদিস গ্রন্থের মধ্যে আছে ফজরের নামাজ 4 রাকাত, ঈদ 4 রাকাত, তার মধ্যে 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, 4 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত ফরজ, এরকম উল্লেখ করে হাদিসের মধ্যে দেওয়া আছে। কিন্তু আল্লাহ পাক যে কোরআন আর মুসলমানের জীবন বিধান, মানব জাতির মুক্তির জন্য, মানব জাতির মুক্তির জন্য যে কোরআন দিয়েছে, যে জায়গায় আল্লাহ পাক বলে দিয়েছে যে কোরআনে আজকের থেকে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, যে জায়গায় দিনকে আল্লাহ পাক পরিপূর্ণ ঘোষণা করে দিল, ওই জায়গার মধ্যে তুমি ফজরের নামাজ পড়ো 2 রাকাত ফরজ 2 রাকাত সুন্নত, আল্লাহ কইল না। জোহরের নামাজ পড়ো 4 রাকাত ফরজ আর 6 রাকাত সুন্নত, আল্লাহ কইল না। আসরের নামাজ পড়ো 4 রাকাত ফরজ 4 রাকাত সুন্নত, আল্লাহ কইল না। মাগরিবের নামাজ পড়ো 3 রাকাত ফরজ 2 রাকাত সুন্নত, আল্লাহ কোরআনে কইল না। এশার নামাজ পড়ো 4 রাকাত ফরজ 6 রাকাত সুন্নত 3 রাকাত বেতের, আল্লাহ কোরআনে কইল না। কারণ কি? আল্লাহ তো দিনকে পরিপূর্ণ করে দিয়েছে। এই কথাটা, এই আয়াতটা আল্লাহ পাক কেন দিল না? তাহলে আমরা বর্তমান সমাজে যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, কোরআন থেকে কোনো মাওলানা, কোনো মুফতি পরিপূর্ণভাবে কোরআনের আয়াত দিয়া প্রমাণ করার ক্ষমতা নাই। কারণ যে 7টা সূরার 7টা আয়াত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের প্রমাণ দিতেছে, সবটি হলো আল্লাহ পাকের জিকির। আর জিকিরের বানানো যাবে না নামাজ। আমার বউরে বানানো যাবে না শাশুড়ি, কারণ আমার বউ বউই থাকবে। শাশুড়িরে বউ বানানো যাবে না, শাশুড়ি আমার শাশুড়ি থাকবে, সে আমার মার তুল্য। বউ আমার শাশুড়ি হবে না, বউ আমার বউই থাকবে। তাহলে যে যেটা সেটাই থাকতে হবে। নিজের মত, নিজের ইচ্ছা কে আল্লাহর উপর চাপায় দেওয়া যাবে না। আল্লাহ কইছে জিকির করবার নিগা, মোল্লা তুমি কইতাছ নামাজ পড়বার নিগা। তোমার মত আল্লাহর উপর চাপিয়ে দেওয়া যাবে না, কারণ আমার আল্লাহ দিনকে পরিপূর্ণ করে দিয়েছে। এখন আমি যে আজকে কথাগুলা বললাম কোরআনের আয়াতের বিষয়, আমার কথা আপনার মানার প্রয়োজন নাই। যে আলেম বলতেছে নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ওই আলেমের কথা মানার প্রয়োজন নাই। যে বলতেছে কোরআনে নামাজ নাই, তার কথাও মানার প্রয়োজন নাই। আপনারা এই আয়াতগুলা পরিপূর্ণভাবে ব্যাখ্যা জানেন, তাফসির পড়ে লাভ নাই। কারণ তাফসির যেগুলো আছে বেশিরভাগের মধ্যেই মিথ্যা কথা লিখে রাখছে, বেশিরভাগের মধ্যেই মিথ্যা কথা লিখে রাখছে। মানুষের লিখিত কিতাব পড়বেন না। আপনি এই আয়াতের আরবি আছে, আরবির প্রত্যেকটা আরবির বাংলা কি, এই আরবির অর্থটা কি, এগুলো আপনি জানেন। আপনি জানলেই বুঝতে পারবেন প্রকৃত সত্য। কে কি বললো সেটা দেখার প্রয়োজন নাই, আপনি আরবির অর্থ জানেন। কারণ আরবিকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, কিন্তু আরবির অর্থকে পরিবর্তন করার ক্ষমতা এজিতি মুসলিমের আছে।
হাদিস লেখার ক্ষমতা এজিদের আছে, তাফসির লেখার ক্ষমতা এজিদের আছে, কিন্তু আরবি পরিবর্তন করে আরবি লেখার ক্ষমতা এজিদের নাই। সেহেতু আরবির বাংলা কি এটা জানেন। আকিমুস সালাত, সংযোগ যোগাযোগ প্রতিষ্ঠা করা আল্লাহ বলছে, আর আমরা বানাই নইছি ওইটারে ইকরা সালাত। আকিমুর বাংলা বানাইছি পড়া, আকিমুত অর্থ হইল কায়েম, আমরা বানাইছি পড়া। সেহেতু প্রকৃত আরবির অর্থগুলা জানার চেষ্টা করেন, তাহলে সত্য দেখতে পারবেন। আমার কথা আপনার শুনতে হবে না, নামাজ পড়বেন কি পড়বেন না সেটা আপনার বিষয়, আপনি গবেষণা করেন, কোরআন নিয়ে গবেষণা করেন। আমরা তো মুসলমান, মুসলমান যদি দাবি করি আমার আল্লাহ পাক কোরআন দিয়েছে জীবন বিধান, মুসলমানের সর্বপ্রথম হলো কোরআন, তারপর হইলো হাদিস। কোরআনের সাথে যে হাদিসের মিল আছে, প্রথম কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের উপর আমল করতে হবে, এবং কোরআনের সাথে যে হাদিসের মিল আছে, কোরআনের আয়াতের যে ব্যাখ্যা হাদিসটা, ওই হাদিসগুলাকে গ্রহণ করতে হবে। বর্তমানে হাদিস সবাই বলে, কোরআন বলে না। কারণ কোরআন বললেই ধর্ম ব্যবসা বন্ধ, কারণ কোরআন দিয়া ধর্ম ব্যবসা করা যায় না, হাদিস দিয়া ব্যবসা করা যায়। কোরআন দিয়া কখনো ধর্ম ব্যবসা করা যায় না। কারণ সূরা বাকারার 41 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছে, কোরআনের আয়াত অল্প মূল্যেও তোমরা বিক্রি করিও না। তাহলে যে ব্যক্তি কোরআন মানবো, কোরআন পড়বো, তাহলে তো ধর্ম ব্যবসা করা যাবে না। আর হাদিসের কথা বলবেন, টাকার বান্ডিল খালি কামাই করবেন, ইমামতি করবেন মসজিদে, কোরআনের আয়াত বলে ইমামতি করবেন, টাকা কামাই করবেন, মাস গেলে 10-15 হাজার বেতন। মাদ্রাসায় কোরআন শিখাবেন বাচ্চাদেরকে, মাস গেলে 10-15 হাজার বেতন। ওয়াজের স্টেজে যায় এক ঘন্টা বয়ান করবেন, কোরআন দিয়ে হাদিসের কথা বইলে 1-1.5 লাখ থেকে 5 লাখ টাকা পকেটে ঢুকবে। তাহলে ব্যবসার জন্য হইল হাদিস, ব্যবসার জন্য হাদিস, আর কোরআন ব্যবসা বন্ধ করে দেয়। কোরআন দিয়ে ব্যবসা করা যায় না, কোরআনের সত্য বাণী তুলে ধরতে হবে। অটোমেটিক ধর্ম নিয়ে যারা ব্যবসা করে তাগর রিক্সা চালায় খাওয়া ছাড়া বুদ্ধি নেই। যদি কোরআন মানি, কোরআনের সত্য বাণী যদি তুলে ধরি, যারা ধর্ম ব্যবসা করে তাদের রিক্সা চালায় খাইতে হবে। তাই বর্তমান সমাজে কোরআন নিয়ে কেউ গবেষণা করে না, কোরআন নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না। কোরআন সুন্দর করে কাপড় দিয়ে পেঁচাইয়া, কাপড় দিয়ে পেঁচাইয়া টেঁচাইয়া তাকের উপর তুইলা থুইয়া দেয়।
আর হাদিসের ছোটি ছোটি বই আছে, হেন্না বাইর করে বাইর করে পড়ে। আর কোরআন পড়লে তো সত্য প্রকাশিত হয়ে যাবে। তাই আমরা যেন কোরআন পড়তে পারি, কোরআন নিয়ে যেন গবেষণা করি, আমরা যেন সত্য জানতে পারি এবং সত্য জেনে সত্যের উপর আমল করে যেন কবরে যাইতে পারি। এই বলেই আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।